হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। তো welcome back to our channel. এখন আমরা আছি switzerland এ, আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা কলকাতা থেকে switzerland গেলাম। কলকাতা থেকে ফার্স্ট এসেছি দিল্লি, দেন দিল্লি থেকে এসেছি আবুধাবি, আর আবুধাবি থেকে এসেছি জুরিখ। এখন আছি switzerland এ, আর এই পুরো ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন যে আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে কীভাবে switzerland এ পৌঁছালাম। Hi everyone, welcome back to our channel. এখন আমরা আছি কলকাতা এয়ারপোর্টে। এখান থেকে আমরা প্রথমে যাব দিল্লি, কারণ আজকে আমাদের উদ্দেশ্য হলো switzerland যাওয়ার। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের কলকাতা এয়ারপোর্ট থেকে এয়ার ইন্ডিয়া, যেটা কিনা সকাল নটায় ছাড়বে। তাই প্রায় আমরা আটটার মধ্যে ঢুকে গেছিলাম এয়ারপোর্টে, আর সমস্ত চেক ইন করে নিয়ে তারপরে আমরা উঠে গেছিলাম ফ্লাইটে। আর ফ্লাইটে ওঠার পরে আমাদেরকে দিয়েছিল একটা ব্রেকফাস্ট। তো আমি জানি না এটা আমাদের ফ্রি ছিল কি এটা কিনতে হয়েছে, দেখলাম সবাই এই সেম বক্সই পেয়েছে। আর এয়ার ইন্ডিয়া চুজ করার একটাই রিজন, সেটা হলো কি যে এয়ার ইন্ডিয়া পঁচিশ কেজি লাগেজ অ্যালাউ করে, যেটার অন্য কোনো ডোমেস্টিক ফ্লাইটে অ্যালাউ করে না। তার জন্য আমরা এয়ার ইন্ডিয়া চুজ করেছি। আর আগের থেকে দেখলাম সার্ভিস অনেকই বেটার, আর অনেক কিছু পেয়ে গেছিলাম আমরা ব্রেকফাস্টে। তার মধ্যে একটা চিকেন রোল ছিল, একটা ভেজ প্যাটিস ছিল, জুস, তার সাথে আরও অনেক কিছু ছিল। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম, কারণ আড়াই ঘন্টার ফ্লাইট ছিল কলকাতা থেকে দিল্লি। আর তারপর দিল্লিতে সারাটা দিন আমাদের ওয়েট করতে হবে, আবারও রাত্রিবেলা ফ্লাইট আবুধাবির জন্য। দেখতে দেখতে দিল্লি প্রায় চলে এসেছিলাম।
আর আজকের এই ফ্লাইটটা ছিল আমার জন্য খুবই স্পেশাল, কারণ এটা আমার পঞ্চাশতম ফ্লাইট জার্নি, যেটা কলকাতা থেকে দিল্লি আমাদেরকে আনলো। কারণ যখন ক্লাস টুয়েলভের পর একটা টাইম ভেবেছিলাম যে এয়ার হোস্টেস এই প্রফেশনটাকে নিয়ে এগিয়ে যাব, বাট কোনো না কোনো কারণবশত সেটা পসিবল হয়নি। আর সেই হিসাবে আজকে আমার পঞ্চাশতম ফ্লাইট রাইড, তো এটা আমার কাছে সত্যি ভীষণ স্পেশাল একটা দিন। অনেক জায়গায় গেছি, বাট দিল্লি এয়ারপোর্টে এটা আমার ফার্স্ট টাইম ছিল। এয়ারপোর্টটা তো দেখে আমি পুরো অবাক হয়ে গেছিলাম। ফার্স্টে এই কত ধরনের মুদ্রার এই জায়গাটা, এটা আমি প্রথম দেখলাম। তারপর আমরা আমাদের ব্যাগ কালেক্ট করে নিয়ে এবার আমরা ওয়েট করছিলাম। আর আপনারা যে যে এয়ারপোর্টেই যান না কেন সবসময় জানবেন যে কোনো এয়ারপোর্ট থেকে আমরা ফ্রিতে তিন ঘন্টা কিন্তু ওয়াইফাই ইউজ করতে পারি। তো আমরাও সেই করতে করতে আমাদের টাইমটাকে কভার করছিলাম। এরপর আমরা চলে গেছিলাম সবাই মিলে লাউঞ্জে, কারণ আমাদের সকাল থেকে সেরকমভাবে খাওয়া দাওয়া কিছু হয়নি। আর আমাদের কাছে প্রত্যেকেরই ক্রেডিট কার্ড ছিল আর ইন্টারন্যাশনাল লাউঞ্জও যেখানে অ্যাভেলেবেল ছিল, তার জন্য সবাই মিলে আমরা চলে গেলাম। আর লাউঞ্জে অনেক আনকমন খাবার দাবার ছিল, তো দেখে তো পুরো অবাক হয়ে গেছিলাম কোনটা খাবো আর কোনটা না খাবো। বাট এর আগের বারে একটা ভুল করে ফেলেছিলাম, যখন মেলবোর্ন যাচ্ছিলাম তখন আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল লাউঞ্জ থেকে চিকেন বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, আর সেটা আমার ঠিকঠাক মতো হজম হয়নি। তো এইবার আমাকে প্রচণ্ড লাইট খাবার খেতে হবে, সেই হিসাবে আমি ফ্রুটস থেকে শুরু করে একদম লাইট লাইট খাবার চুজ করছিলাম। ছিল অনেক কিছুই, বাট না চিকেন বা না অন্য কিছু, এগুলো আমি কিচ্ছুই নিইনি। পনির, রুটি এই সমস্তই খাচ্ছিলাম। আর সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো আমার পাপড়ি চাট ছিল, যেটা আমরা নিজেরা বানাতে পারি নিজেদের মতো করে। তো এইটা এক প্লেট নিয়ে নিয়েছিলাম, কারণ এটা যে আবারও কবে খেতে পাবো সেটা এক্স্যাক্টলি জানি না, তাই শেষবারের মতো এটাও একবার খেয়ে নিলাম। নিয়ে তারপর আমরা সবাই মিলে অনেকটা টাইম এই লাউঞ্জেই বসে বসে কাটিয়েছিলাম, ফোনের চার্জও দিয়ে নিচ্ছিলাম। আর তারপরে আমাদের সময় এসে গেছিলো, ফ্লাইটের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছিলো। খুব টেনশনও হচ্ছিলো, কারণ ফার্স্ট টাইম আবুধাবি যাব। আর তারপরে আমরা ফ্লাইটে উঠে বসলাম। আমাদের ফ্লাইট ছিল ইতিহাদ, যেটা আমরা দিল্লি থেকে যাব আবুধাবি, আর তার জন্য প্রায় সাড়ে চার ঘন্টা মতো টাইম লাগবে। রাত্রি আটটা পঞ্চান্নতে আমাদের ফ্লাইট ছিল। আর ফ্লাইটে আমরা এরকমভাবে একটা হেডফোন পেয়েছিলাম আর একটা গায়ে দেওয়ার এরকম কম্বল মতো পেয়েছিলাম। আর প্রত্যেকটা সিটের সামনে এরকম একটা স্ক্রিন ছিল, যেখানে যে যার ইচ্ছা মতো সিনেমা বা গান শুনতে পারে, দেখতে পারে। তো আমি ভেবেছিলাম পাঠানটা দেখবো। তো আমার ইতিহাদ ফ্লাইট, এই ফ্লাইটটা অতটা ঠিক ভালো লাগেনি। কিছুক্ষণ পরেই আমাদের চলে এসেছিলো ডিনার। ডিনারে অনেক কিছু ছিল, বাট আমি জাস্ট সমস্ত কিছুই ফেরত দিয়ে দিয়েছিলাম, কিছুই নিইনি। মা, অর্ঘ্য ওরা অল্প অল্প করে এটা থেকে খেয়েছিল।
আর এখানে আমরা চুজ করেছিলাম ভেজ থালি। নন ভেজ থালি বাইরে গেলে আমরা যতটা সম্ভব কম খাওয়ারই চেষ্টা করি। এই ফ্লাইটটা কীরকম পুরনো পুরনো মতো লাগছিল, স্ক্রিনটাও ঠিক মতো ছিল না। এর থেকে আমার সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটগুলো বেশি ভালো লেগেছিলো, যখন এর আগের বারে আমরা মেলবোর্ন গেছিলাম। আর তারপর সাড়ে চার ঘন্টা এরকমভাবে কাটিয়ে আমরা নেমে গেছিলাম আবুধাবিতে। এক একটা এয়ারপোর্ট এক এক রকম দেখতে, মানে প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটাই ইউনিক। তো আবুধাবি এয়ারপোর্টে এটা আমার ফার্স্ট টাইম। আমাদের কাছে বেশি টাইম ছিল না নেক্সট ফ্লাইটের জন্য। জাস্ট আমরা নেমে তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরেই আমরা নেক্সট ফ্লাইটের জন্য প্রসেসিংয়ে চলে গেছিলাম। তাই পুরো এয়ারপোর্টটাও আমরা ঘুরতে পারিনি। তবে ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর জায়গা। আর প্রত্যেকটা দেশের চেকিং প্রসিডিওরও প্রপার আলাদা থাকে। এখানে যেরকম আমার মায়ের হাতে সোনার যে বালা ছিল সেগুলোও খুলে প্লেটের মধ্যে জমা দিতে হয়েছিল, তারপর চেকিংয়ের পর ওগুলো আমরা আবার ফেরত পেয়েছিলাম। তো এই ইতিহাদ ফ্লাইটটা অনেকটা বেটার ছিল, মানে খুবই সুন্দর এবং নতুন মনে হয় ছিল ফ্লাইটটা। তো এখানেও আমরা একটা হেডফোন পেয়েছিলাম, একটা কিট পেয়েছিলাম আর একটা কম্বল পেয়ে গেছিলাম। এর স্ক্রিনটাও অনেক বেশি বেটার ছিল। আর এই আবুধাবি থেকে switzerland যেতে আমাদের সাড়ে ছয় ঘন্টা মতো লাগবে। টাইম জোনের জন্য আমরা বারবার পিছিয়ে আসছি এবং একই টাইমকে দুবার ব্যবহার করতে পারছি। আর এই কিটটার মধ্যে পেস্ট থেকে শুরু করে ব্রাশ, স্যানিটাইজার অনেক কিছু ছিল ছোট ছোট পাউচের মধ্যে করে দেওয়া। এই কিটটা আমরা সাথে নিতে পারি এবং হেডফোনটা ক্যারি করতে পারবো না সেটাই ওখানে লেখা ছিল। এবং বাইরের এখন টেম্পারেচার কত সেটা স্ক্রিনে শো হচ্ছিল। আর জাস্ট আমরা ঘুমাতে ঘুমাতে প্রায় যখন switzerland ঢুকবে, মানে জুরিখ এয়ারপোর্টে ঢুকবে ফ্লাইট, তখন আমাদের ঘুম ভেঙেছিল। প্রচুর খাবার দাবার আমরা এখানেও পেয়েছিলাম। স্ক্রিন অন করে আমরা দেখতে পাচ্ছিলাম ফ্লাইটটা এখন কোন দিক দিয়ে যাচ্ছে, বাইরের টেম্পারেচার কত, ফ্লাইটের স্পিড কত, সমস্ত কিছু দেখছিলাম। আর আস্তে আস্তে সূর্য ওঠার টাইম হয়ে গেছিলো, মানে প্রায় ভোর। আর পুরো আমরা আটচল্লিশ ঘন্টা এরকমভাবে একই জামা কাপড়ে কলকাতা থেকে switzerland কভার করছি। অবশ্যই সবারই কষ্ট হচ্ছে, সবাই অনেকটাই টায়ার্ড হয়ে গেছে, বাট তারপরও সবার মুখে স্মাইল, কারণ সবাই switzerland যাচ্ছে। আর বেশিরভাগ মানুষেরই স্বপ্নের দেশ switzerland. ছোটো থেকে আমরা ডিডিএলজি থেকে শুরু করে নানা রকম সিনেমাতে switzerland এর বিভিন্ন জায়গা দেখেছিলাম, তো আজ সেটাই আমাদের সাথে সত্যি হতে চলেছে। আর আমরা একটা গ্রুপ ট্যুরের মধ্যে যাচ্ছিলাম, যেখানে আমরা আঠেরো জন আছি। আর কলকাতা থেকে ছিলাম আমরা পাঁচজন, আমি, মা, অর্ঘ্য এবং আমাদের স্যার এবং ম্যাডাম। তো আমরা পাঁচজন ছিলাম। তাছাড়া বাকি সমস্ত সবার সাথে আমরা মিট করেছিলাম দিল্লিতে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম switzerland এয়ারপোর্টে, মানে জুরিখ এয়ারপোর্টে, যেখানে আমাদের ফ্লাইট থেকে নামার পর ট্রেনে করে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে হচ্ছিল ইমিগ্রেশনের জন্য। আর এখানে দেখলাম যে ইমিগ্রেশনের জন্য আলাদা করে কোনো ফর্ম ফিল আপ করতে হয় না, জাস্ট গিয়ে লাইনে দাঁড়ালেই হয় এবং ওনারা ওনাদের পছন্দ মতো কোশ্চেন জিজ্ঞাসা করে আর তারপরে ছেড়ে দেয়। তো আমরা ইমিগ্রেশনের আগে আমাদের ব্যাগগুলো নিয়ে নিচ্ছিলাম। ব্যাগ কালেক্ট করার পর, আর আমরা যেহেতু ট্রাভেল এজেন্সি দিয়ে বুক করে এসেছি, তার জন্য আমাদের গাড়ি এবং ড্রাইভার বাইরে ওয়েট করছিল আমাদের জন্য। আমাদেরই লেট হচ্ছিল, সবার ব্যাগ কালেক্ট করাতে অনেকটা লেট হয়ে গেছিলো, ফ্রেশ হতে অনেকটা লেট হয়ে গেছিলো এবং সবাই আটচল্লিশ ঘন্টা একভাবে জার্নি করার পরেও আমরা ছিলাম ভীষণ এক্সাইটেড। বাইরে ছিল প্রচণ্ড ঠান্ডা, আর আমরা সেরকমভাবে কেউ সোয়েটার বাইরে বের করিনি, জাস্ট আমরা পাতলা জ্যাকেট চাপিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমাদের এই ব্ল্যাক কালারের মার্সিডিজ বেঞ্জটা নেক্সট পাঁচ দিনের জন্য আমাদের। আর এখানে ফার্স্ট দেখলাম যে গাড়ির পিছনে আলাদা করে এরকমভাবে ডিকি আছে, যেখানে আমাদের সমস্ত লাগেজ যাবে আর গাড়ির মধ্যে আমরা যাব। তো প্রত্যেকেই আমরা গাড়িতে উঠে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। প্রায় দেড় ঘন্টা ডিস্টেন্সে আমাদের হোটেল। আমরা প্রথমে যাব লুসেন। লুসেনে আমরা চার দিন থাকবো। চার দিন থাকার পর তারপরে আমরা ওখান থেকে যাব জুরিখ। জুরিখে তিন দিন থাকবো। তারপর আমরা মেন আমাদের জায়গা পর্তুগাল, যেটা switzerland থেকে আমরা পর্তুগাল যাব ফ্লাইটে, কারণ পর্তুগালে মেইনলি আমাদের ট্রেনিং আছে, যার জন্য কিন্তু আমরা switzerland এ এসেছি জাস্ট ট্রেনিংয়ের কয়েকদিন আগে, যে পুরো switzerland টা কভার করে। অবশ্যই পুরোটা কভার করা পসিবল না এত কম দিনের মধ্যে, তাও মেন মেন জিনিসগুলো আমরা কভার করতে চাই, সেই হিসাবে জাস্ট কয়েকটা দিন আগে এসে গেছি। এসে তারপরে এখান থেকে আমরা চলে যাব আমাদের ট্রেনিংয়ের জন্য পর্তুগালে। আমরা জাস্ট এসে গেছি আমাদের হোটেলে। আমাদের হোটেল নাম Radisson Blu, five star property. আর এই ফার্স্ট মেবি আমরা বিদেশে ফাইভ স্টার প্রপার্টিতে থাকবো, তো সেটার জন্য খুব এক্সাইটেড। আর এই হোটেলটা অনেকটা বড়। এখানে জাস্ট কয়েকদিন আগেও স্নোফলস হয়েছে। আমরা এসেছি একদম মার্চের শুরুতেই, আর মার্চ অবধি এখানে উইন্টার থাকে, তারপরে স্প্রিং শুরু হয়। তো যারা যারা আপনারা switzerland এর প্ল্যান করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন স্প্রিংয়ে আসার, কারণ স্প্রিংয়ে switzerland কে সবথেকে বেশি সুন্দর লাগে। যেহেতু আমরা ট্রেনিং পারপাসে এসেছি, তার জন্য আমাদের কাছে কোনো চয়েস ছিল না, তার জন্য আমরা এখন এসেছি, নাহলে অবশ্যই আমরাও স্প্রিংয়ে আসারই চেষ্টা করতাম। তো এটা হলো আমাদের হোটেলের লবি। এটা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর প্রপার্টি।
এই প্রপার্টি যা ভাড়া তার থেকে আমরা অনেক কমেই পেয়ে গেছিলাম। আমরা পার ডে মেবি কুড়ি হাজার মতো প্রাইসে পেয়েছিলাম এই প্রপার্টি। বাট যখন আমরা সার্চ করছিলাম তখন দেখাচ্ছিল মে মাসে প্রায় ষাট হাজার পার ডেতে চলে গেছে এর ভাড়া। আর সত্যিই রুমগুলো অসাধারণ ছিল। প্রথমে ঢুকেই এরকম একটা জাকুজি বাথ সহ বাথরুম এবং সেখানে টয়লেট এসেনশিয়াল যা যা থাকার দরকার সমস্ত কিছু ছিল। বডি ক্রিম, বডি লোশন থেকে শুরু করে shower cap, soap, shampoo, conditioner, body wash সমস্ত কিছু ছিল। আর এগুলো আমরা শুধু শুধুই ক্যারি করে এনেছি, আমাদের লাগেজ আরও ভারী করে। এগুলো যদি না আনতাম বেশি ভালো হতো, কারণ এখানে সমস্ত কিছুই দেওয়া ছিল এবং যথেষ্ট পরিমাণে দেওয়া ছিল। যা যা প্রয়োজন রেগুলার বেসিসে সেগুলো আবার এখান থেকে প্রোভাইড করা হতো, কারণ রেগুলার ওরা রুম ক্লিন করতে আসতো। এবং এখানে আয়রন থেকে শুরু করে extra pillow, extra cover, bed cover সমস্ত কিছু ছিল। আর এখানে এরকম জুতো রাখার জায়গা, তার সাথে একটা ইলেকট্রিক কেটল, একটা কফি মেকার।
হাই এভরিওয়ান, তো আমরা আছি এখন switzerland এ। এসে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর এখন আমরা যাব নিচে, বা মানে বাইরে প্রচণ্ড ঠান্ডা, এখন চলছে মাইনাস ওয়ান ডিগ্রি। তো আমরা আজকে সন্ধ্যাবেলা আমাদের প্রোগ্রামের মধ্যে আছে ক্রুজ। তো এখন আমরা একটুখানি বাইরে বের হব, জানি না এক্স্যাক্টলি এখন আমরা কিসের জন্য বের হচ্ছি, বাকি গ্রুপ মেম্বার্সরা জানেন। তো চলুন দেখি বাইরেটায় গিয়ে। আর ও আচ্ছা, এখন নাকি আমরা সিটি ট্যুরের জন্য বের হয়েছি।
সিটি ট্যুরের জন্য বেরোচ্ছে।
আর পুরো ঘর একদম অগোছালো হয়ে গেছে, সমস্ত সম জিনিস বের করতে গিয়ে আমরা ঘর অগোছালো করে ফেলেছি। আর নেক্সট আমরা ফাইভ ডেজ switzerland এই থাকবো, পুরো switzerland কভার করব।